হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে শোল মাছ। শোল মাছগুলোকে তেলে ভেজে নিলাম, তারপর এটাকে ঝাল রান্না করব। তো দেখো, তেজপাতা ফোড়ন দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আলু দিব, আলুগুলো ভালো করে ভেজে নেব। সেদ্ধ করে নিয়েছি আলুগুলোকে। এবার ছোট আলু তো দেখো, তাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ওটার মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়েছে, এবার জল দিয়ে দিব। জল দেওয়া হয়ে গেলে তারপর একটু বলক উঠলেই আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখো শোল মাছের রসা খেতে কেমন মজা হয়ে গেছে। এবার জলটা ফুটলেই মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিব। তো শোল মাছ বাড়িতে কেউ খায় না, আমরা দুজন খাবো। তো দিয়ে দিলাম। শোল মাছটা ভালোই বড় এনেছিল, দেখো কত বড় বড় পিস হয়েছে। এবার এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ফুটলে, আর ধনে পাতা তো একদম এতে গন্ধপুষ্পেই নম। তো দেখো আমার ঝোল হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে। নেক্সটে আবার দেখা হবে। টাটা।